বহু লোক আছে। চাচা বলেন, বহু লোক আমরা আছি জাহান্নামের পথে হাঁটছি, জান্নাতের বাসিন্দা আমরা আজ কয়জন বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো ব্যক্তি নামাজ আদায় করবে, সালাত আদায় করবে, ভালো কাজ করবে, সত্য কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রেখেছি জান্নাত, তার জন্য রেখেছি সুসংবাদ। একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অতি সহজ করে দিয়েছেন সবকিছু বিষয়, কিন্তু আমরা আজ কঠিন করে ফেলাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখন যদি আপনারা বলতে পারেন ইবাদত করব কিভাবে, প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন ইবাদত। সুবহানাল্লাহ বলেন। এই যে বড় ভাই এসেছে, ভিডিও করছে, এ কি ভালো কাজ না? এই মোবাইলের মাধ্যমে আবার আমরা খারাপ কাজ করি, করি না? অনেক খারাপ কাজ, অশ্লীল ভিডিও আমরা দেখি। আবার এই মোবাইলের মাধ্যমে আমরা ভালো কাজ করতে পারি। বিভিন্ন কোরআনের অ্যাপস, বিভিন্ন কোরআন, তারপরে আপনার ব্যাখ্যা সহ কোরআন, এই বইগুলো আমরা এই মোবাইলের মাধ্যমে পড়তে পারি না? পারি। এই জন্য আমাদের প্রত্যেকটা জিনিসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন ইবাদত। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আপনি খানা খাবেন, তার ভিতরে ইবাদত। আপনি নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, যে কাজ করেন না কেন প্রত্যেকটা কাজ হচ্ছে আপনার জন্য ইবাদত, যদি সেটা আল্লাহ রসুলের দেওয়া সুন্নত তরিকায় হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের কয়টা কাজ সুন্নত তরিকায় হয় বলেন? পিসাবও দেখে অনেক লোক খাড়িয়ে মতে, দাঁড়ায় মতে, আবার মুসলমানের ঘরের সন্তান আছে না নাই বলেন? তাহলে সুন্নত তরিকাটা কোথায়? পানি খায় বাম হাত দিয়ে, দাঁড়ায় পানি পান করে, কোন জায়গাটায় সুন্নাত আছে বলেন? সুন্নাত আমাদের ভিতরে নাই, নামাজ নাই, বিভিন্ন অশ্লীল দ্বারা, হিংসা দ্বারা, কৃপণতা দ্বারা আমাদের সমাজ আজ ভরপুর। কথা বলেন? আজ আমাদের সমাজটা দূষিত হয়ে গেছে। আজ আমাদের সমাজে বড় কি ছোট কি কারোর কোনো সম্মান নাই। ছোটরা বড়দের মারধর করে, বড়দের অসম্মান করে, বড়দের দেখলে সালাম দেয় না, ওপেনে সিগারেট টানে, আছে না নাই বলেন? আজ আমাদের ভিতরে এই ব্যবহার, এই সভ্যতা কোথায় হারিয়ে গেল বলেন? এই জন্য নিজের আমি গত সপ্তাহে বলছিলাম, নিজের সন্তানদেরকে সুশিক্ষিতভাবে গড়ে তোলেন, পারবেন তো ইনশাল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে সন্তান দান করেছেন, সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। এই সন্তান যদি আপনি ভালো করে লালন পালন যদি না করতে পারেন, বুড়োকালে ভাত হবে না। হবে বলেন? এই সন্তান আপনাকে ভাত দিবে না, এই সন্তান আপনাকে দেখবে না, এই সন্তান আপনার অবজ্ঞা হবে।
বলেন? আর যদি সন্তানকে সুশিক্ষিতভাবে কোরআনের জ্ঞান দ্বারা পরিবর্তন করতে পারেন, অন্তত এই সন্তান আপনার মুখে মুখে কোনদিন তর্ক করবে না। কথা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা পবিত্র জিলহজ মাসের ভিতরে, জিলকদ মাসের ভিতরে আমরা অবতরণ করছি। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসের পরে রয়েছে কি? কোরবানি। এই মাস হচ্ছে হজের মাস, হজের প্রস্তুতি নেওয়ার মাস। এই মাসে আল্লাহর রসুল আমাদেরকে বেশি বেশি দোয়া পাঠ করতে বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই মাসে কি করি? আমরা তো রমজান মাসে আসি না, এই মাস তো দূরে থাকে। আমরা এই মাসে আমাদের নামাজ পড়ি না, পড়ি বলেন? রমজান মাসেই তো পড়ি না, আর এই মাস তো দূরে থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যে ধন সম্পদ দিয়েছি, তোমার যে সন্তান দিয়েছি, তোমার যা কিছু দিয়েছি কিনা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মাল তোমাকে দিয়েছি, সব কিছু খরচ করবা, সব কিছু করবা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যে টাকা দিয়েছে কোথায় খরচ করতে হবে? আল্লাহর রাস্তায়। তাহলে খুশি কে হবে? আল্লাহ। যে টাকা পয়সা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তার ভিতর থেকে কি করতে হবে? কোরবানি করতে হবে। সচ্ছল ব্যক্তি যারা কোরবানি করলো না, সে যেন ঈদগাহে না যায়। এরকম লোক আছে, আমার কানে আছে, আমার চোখে দেখাও আছে। সামর্থ্য থাকাকালীন কোরবানি করে নাই, সামর্থ্য থাকাকালীন হজ করে নাই, সামর্থ্য থাকাকালীন আল্লাহর রাস্তায় দান করে নাই। এরকম লোক আছে না নাই? জোরে বলবেন, আছে না নাই?